আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আমি বরাবর বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে ভাই, আমি সেই দোকানে নিয়ে যাব। তো সেই সুবাদে আমি কিন্তু এখন চলে আসছি ঢাকা থেকে গুলিস্তান থেকে জুরাইন আলম মার্কেটে। তো দেখেন ভাই, এখানে চায়না কালেকশনের এত পরিমাণ জুতা, মানে হিউজ পরিমাণ, ঠিক আছে। প্রত্যেকটা বস্তাতে ওরা ভিন্ন, ওনারা ভিন্ন ভিন্ন জুতা রেখেছে। হ্যাঁ, তো আমি পুরা ভিউটা আপনাদের আমি দেখাই, তারপরে আমি রেট বলবো। আগে আমি রেট বলবো না। দেখেন এখানে কালেকশনগুলো দেখেন, পুরা ভিউটা আপনি দেখেন আগে দোকানের, তারপরে আমি দেখাবো। কত সুন্দর একটি দোকান। হ্যাঁ, আর ওনারা কিন্তু সব চায়নায় বিক্রি করে, বাংলা বিক্রি করে না। একদম ছোট থেকে বড় পর্যন্ত দেখেন সব চায়না। আপনি, আমি আস্তে আস্তে কিন্তু মালের রেট সব জানাবো, আপনারা আমার সাথে থাকবেন, ভিডিও কাটবেন না এবং টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমি এখন সম্পূর্ণ জুতার স্যাম্পলগুলো আপনাদের আমি আগে দেখাই, তারপরে আমি রেট বলে দিচ্ছি। হ্যাঁ, তো এখানে প্রথমে একটা জুতো আপনাদের দেখাই, অনেক ইউনিক একটি ডিজাইন। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু একটা ডিজাইন, আমি কিন্তু রেটটা পরে বলবো বলছি, আগে আমি বলবো না। এটা একটা ডিজাইন দেখলেন। এখানে আর একটা একটা ডিজাইন আমি দেখতে পারতেছি, এটা কিন্তু অরিজিনালি দেখেন সিটিসির জুতা, অরিজিনালি চায়না। এখানে দেখেন এর কালার আছে কিন্তু তিনটা কালার আমি দেখতে পারতেছি। এখানে একটা ডিজাইন দেখলাম। আচ্ছা, এখানে আর একটা ডিজাইন যদি আপনাদের দেখাই, এই যে একটা ডিজাইন দেখেন, মানে হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ। এটা একটা ডিজাইন। আচ্ছা, এটা আর একটা ডিজাইন। এখানে আর একটা ডিজাইন আমি দেখতে পারতেছি, এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এখানে কালার আছে আপনার কিছুটা অ্যাশ টাইপের আছে এবং ব্ল্যাক আছে। আচ্ছা, আরেকটা ডিজাইন আমি দেখতে পারতেছি, এই যে এইটা দেখেন কত সুন্দর পরিষ্কার জুতা। আর ওনারা কিন্তু আল্লাহ দিলে এই দোকানে আলম মার্কেটের ভিতরে সর্বোচ্চ বড় দোকান এটা, একদম দেখেন উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত সব জুতা। এই দোকানে সেল আলহামদুলিল্লাহ ভালো হয়। দেখেন এটা কিন্তু কালার আছে, এটা কিন্তু সাদা টাইপের, আবার কিন্তু ব্ল্যাকও আছে, এই যে ব্ল্যাক। পরে আমি রেট বলে দিব আপনাদের একে একে, আপনি ভিডিও কাটবেন না, আমার সাথে থাকেন। এখানে আর একটা ডিজাইন আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, এখানে আর একটা ডিজাইন দেখতে পারতেছেন। ওকে, আচ্ছা, আর একটা ডিজাইন দেখতে পারতেছেন এখানে, কত সুন্দর ইউনিক একটি ডিজাইন ইয়াং ছেলেপেলেদের জন্য। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এটার কিন্তু কালার আছে আপনার এখানে দুইটা কালার। আচ্ছা, আর একটা ডিজাইন আপনার এখানে ছেলেদেরই, এটাও কিন্তু আপনার দুইটা কালার। দেখেন আমি একে একে সব শেষ করব, তারপরে রেট জানাবো, আপনারা আমার সাথে থাকেন, ফুল ভিডিও দেখবেন। এখানে আবার অনেকে কয় যে বাচ্চা কালেকশন আছে কিনা, দেখেন এই যে বাচ্চা কালেকশন কত সুন্দর। এটা কিন্তু কালার হয়, দুইটা কালার হয়, গোলাপি এবং এটা একটা কালার, দুইটা কালার। দেখেন কত সুন্দর এবং পরিষ্কার জুতা। এবং অনেকে আপনারা অভিযোগ করেন এখানে সাইজ আছে কিনা, আসলে সবগুলারই সাইজ দিতে পারবে, ভরপুর সাইজ আছে, কোনো জুতার সাইজ শর্ট নেই। এখানে আর একটা ডিজাইন আমি দেখতে পারতেছি, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, তো আমি রেটটা আমি পরে জানাবো, আগে জানাবো। আর এখানে কালার আমি ডিজাইনগুলো আগে দেখাই। এখানে দেখেন একটা বাচ্চা কালেকশন, কত সুন্দর কালেকশন, মানে কালেকশনের আসলে আলহামদুলিল্লাহ এই দোকানে অভাব নেই। এখানে একটা কালেকশন দেখেন, এখানে একটা এই যে বাসি, বাসি যেটা বলে, এটা অ্যাভেলেবল পাওয়া যায় সব দোকানে। এখানে একটা কালেকশন। আর এই যে এটা, এটা আমি নিউ মনে হচ্ছে, এটা নতুন মডেল, এটা একটা কালেকশন। এখানে একটা কালেকশন।
এখানে একটা কালেকশন, এটাকে বলে মানে এটাও বাসি জুতা অ্যাভেলেবল পাওয়া যায় সব দোকানে, কিন্তু নতুন মোটামুটি। এটা একটা। আচ্ছা, তারপরে আমি এখানে একটা দেখতেছি স্পাইডারম্যান, এই যে একটা ডিজাইন দেখতে পারতেছি, এখানে সুন্দর একটি কালেকশন। আচ্ছা, এখানে একটা কালেকশন। হ্যাঁ, সম্পূর্ণ মালের কিন্তু আমি রেট জানাবো, আপনারা আগে ডিজাইনগুলো দেখেন, তারপরে আমি রেট বলবো। এখানে কিন্তু একটা কালেকশন। তো আমি যদি হাতে নিয়ে একটা জুতা দেখাই, দেখেন কত সুন্দর পরিষ্কার একটি জুতা, ঠিক আছে। এখানে একটা কালেকশন। আচ্ছা, এখানে কিন্তু একটা কালেকশন, এইখানে একটা কালেকশন, এইখানে একটা কালেকশন। আসলে ভাই কালেকশনের এই দোকানে আলহামদুলিল্লাহ অভাব নেই। আমি যদি আপনাদের দেখাই, আরও আপনাদের দেখাবো আস্তে আস্তে সব দেখেন, আপনারা ফুল ভিডিও দেখবেন ভাই, আপনাদের লাভ হবে, লস হবে না। আমি কিন্তু আপনাদের জন্য সেই বগুড়া থেকে নাইটে চলে আসছি আপনার জুরাইন আলম মার্কেটে আপনাদের লাভের জন্য ভাই। আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে আপনারা আপনাদের লস হবে। আচ্ছা, তারপরে এই দেখেন একটা কালেকশন, কত পরিষ্কার জুতা। আসলে জুরাইন থেকে যদি আপনি মাল দেখে কিনতে পারেন তাহলে কিন্তু অনেক লাভ হবে, অনেক। কিন্তু মালটা দেখে কিনতে হবে, কিংবা আপনি ভিডিওর মাধ্যমে মাল কিনতে পারেন, কিন্তু মাল বুঝে কিনতে হবে। আচ্ছা, তারপরে এই দেখেন একটা কালেকশন, আমি যদি হাতে নিয়ে দেখাই জুতাটা কত আধুনিক, দেখেন বাচ্চাদের জন্য কত আধুনিক একটি জুতা, ঠিক আছে। আমি রেট পরে জানাবো, আপনারা আমার সাথে থাকেন। আচ্ছা, এই যে একটা জুতা দেখেন কত সুন্দর পরিষ্কার, কত ইউনিক, ঠিক আছে, একদম পরিষ্কার জুতা, চকচকা, কোনো মানে ঘোলা জুতা নেই এই দোকানে। আচ্ছা, তারপরে আর একটা ডিজাইন, এটা কিন্তু অ্যাভেলেবল সব দোকানে পাবেন, কিন্তু এই জুতাগুলো কিন্তু পাবেন না। দেখেন কত সুন্দর, এটা একটা ডিজাইন। হ্যাঁ, তারপরে অনেকে বলে ভাই একটু ফর্ম জাতীয়, এই যে একটা ডিজাইন। তারপরে এই দেখেন এই যে একটা ডিজাইন, স্পাইডারম্যান মডেল। আর একটা ডিজাইন আমার খুব ভালো লাগছে, এটা কিন্তু আপনারা গুলিস্তান কিংবা বিভিন্ন জায়গাতে দেখবেন ফুটপাতে অনেক সুন্দর সুন্দর জুতা বিক্রি করতেছে, কিংবা নিউ মার্কেট এলাকাতে এই জুতাগুলো এখান থেকে কিন্তু নিয়ে ওনারা বিক্রি করে, ডাবল লাভ ভাই। এখান থেকে জুতা কিনলে রেট শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, ডাবল লাভ। আচ্ছা, এখান থেকে আমি শুরু করে এইদিকে আসি, দেখেন এদিকে কালেকশনের ইনশাল্লাহ অভাব নাই, মানে ভরপুর কালেকশন এই দোকানে। আরও যদি আমি হালকা কিছু দেখাই, তারপরে কিন্তু আমি রেট জানাবো, আপনারা আমার সাথে থাকেন, ভিডিও কাটবেন না, ফুল ভিডিও ইনশাল্লাহ দেখবেন। এই যে দেখেন একটা জুতা আমি হাতে নিয়ে দেখাবো, দেখেন কত পরিষ্কার, এই জুতাটা যেহেতু খোলা আছে, দেখেন কত পরিষ্কার জুতা, চকচকা জুতা। এটা একটা ডিজাইন। তারপরে এই যে দেখেন এখান থেকে আসলে মানে ভরপুর ডিজাইন, আমি যদি দেখাই সম্পূর্ণ জুতা আপনারা দেখলেন। হুম, তো আমি কিছু মালের, আমার ভাই আছে ওনার সাথে আমি কথা বলবো, কিছু মালের আমি রেটটা জানাবো ইনশাল্লাহ, আমার সাথে থাকেন। একশো আশি টাকা। তো দর্শক আপনারা আমি বলছি যে রেট পরে জানাবো, এটা কিন্তু একশো আশি টাকা। আর এই মালটা কত নিচ্ছেন ভাই?
এটা একশো আশি,
একশো আশি টাকা। আর এই জুতাটা কত নিচ্ছেন ভাই?
একশো পঞ্চান্ন।
দেখেন একশো একশো পঞ্চান্ন টাকা, সারা বাংলাদেশ কোথাও জুতা নেই। এই জুতাটা কত নিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে ভাই দুইশো দুইশো টাকা।
একটা জুতা আমাদের দর্শকদের দেখেন দুইশো টাকা, এটা একটু অনেক ইউনিক টাইপের, এই জন্য দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই জুতাটা কত নিচ্ছেন বড় ভাই?
একশো আশি,
একশো আশি। আর এই জুতাটা তো অনেক সুন্দর, এই জুতাটা কত নিচ্ছেন বড় ভাই?
দুইশো,
মাত্র দুইশো টাকা। দেখেন ভাইরা মাল কিন্তু বিক্রি করছে, এই যে সব সিরিয়ালে দেওয়া আছে, সবাই পার্টিরা নিয়ে যাবে। আচ্ছা এই জুতাটা কত নিচ্ছেন বড় ভাই? এটা কি দুইশো টাকাই?
দুইশো, দুইশো, একশো আশি,
আচ্ছা আর এই জুতাটা কত নিচ্ছেন? আমি সবই দেখাইছি, আপনি শুধু রেটটা একটু বলে দেন। এটা কত নিচ্ছেন বড় ভাই?
একশো তিরিশ,
একশো তিরিশ। দেখেন কত মানে কম রেটের জুতা ভাই, একশো তিরিশ। আর এটা কত নিচ্ছেন বড় ভাই?
একশো দশ,
একশো দশ। আচ্ছা, বাচ্চা কালেকশন আমি দর্শকদের দেখাইছি, আপনি একটু রেটটা বললে সুবিধা হবে। এই মালটা কত রেট নিচ্ছেন?
একশো টাকা।
একশো টাকা। দেখেন একশো টাকা। আর এটা কত নিচ্ছেন ভাই?
এটা আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, আর এটা কত নিচ্ছেন বড় ভাই?
একশো,
একশো। আর এটা কত নিচ্ছেন বড় ভাই?
একশো,
একশো। আর এটা কত নিচ্ছেন ভাই?
একশো,
একশো। আর এই বাসি জুতাটা আশি টাকা।
আশি টাকা,
আর এই যে এত একটা ইউনিক টাইপের জুতা।
আশি টাকা,
আচ্ছা, আর এই জুতাটা যদি আমি দেখাই এটা, আর এই যে এখানে স্পাইডারম্যানটা যে আশি টাকা।
নব্বই, আশি
তো এরকম আশি নব্বই একশো এর ভিতরেই তো আছে বড় ভাই, তাই না?
এর ভিতরে।
তো আমার যারা দর্শক আছে ওনারা অনেকে রিকোয়েস্ট করছে আপনাদের দোকানে হয়তো ভিডিও দেখছে, তো ওনাদের জন্য যদি কেউ মানে আপনার দোকানে এসে মাল নিতে চায়, আপনি নাম্বারটা একটু কি বলে দিবেন? ইমো নাম্বারটা
ইমো নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, ওখান থেকে আপনারা তুলে নেবেন।
তুলে নিবে, তাই তো?
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তো ভাই বলতেছে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনি ওইখানে কোনো সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে? আচ্ছা ওকে, আমি সাইনবোর্ডটাতে ফলো করে আপনাদের দেখাই, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই। তো ভাই বলতেছে সাইনবোর্ডতে দেখেন, এই যে আপনারা খেয়াল করবেন এখান থেকে নাম্বার তুলে ভাইয়ের আপনাদের যদি পছন্দ হয় ইমোতে ফোন দিলে ভাই জুতা ভিডিও দেখে আপনারা মাল কিনতে পারবেন, তাই তো ভাই? ঠিক আছে, আরও তো ইনশাল্লাহ কালেকশন আসবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আর একটা ভিডিও আর ধরেন এক মাস পরে এসে দিব আপডেট। আসসালামু আলাইকুম।